দেখতেছো না কি করতেছি? বারবার আজ করো কেন আমি বুঝতেছি না।
সারাদিন তুমি পাকের সারাদিন পাকের ঘরে তুমি খালি গুতাগুতি করো, কাজ তো কিছু করতে দেখি না।
সারাক্ষণই তো কাজ করতে থাকি, আর কি করবো তাহলে কিভাবে কি করবো বলো?
এই
রমজান মাস আসার পর সম্পূর্ণ আমি একা কাজ করি, তুমি তো কিছু করেই না। শপিং ও দিয়ে দাও, সবাই শপিং করে ফেলতেছে, আমার শপিং ও করে দাও।
ও একা কাজ করবো না,
এই ঘরের ভিতরে খালি কাজই করবো।
আবার শপিং কি?
আবার শপিং কি মানে কি?
শপিং তো আমরা আমরা চাঁদ রাতে শপিং করি সবসময়।
আজকে বিশ রোজা, আবার শপিং কি মানে কি? আবার কত কি করলো চাদর।
না কিছু কই নাই।
আজকে ফাহিমের সাথে রাগ করে অবশেষে আমি সফল হলাম আর চলে আসলাম শপিং এ। আর এখানে এসে দেখি এত এত কালেকশন যে কোনটা রেখে কোনটা নিব। মাঝে মাঝে মনে হয় স্বামীর সাথে এরকম রাগ করলে লস নেই, উল্টো লাভই হয়। সামান্য একটু রাগ করার কারণে যদি আমাকে এভাবে শপিং এ নিয়ে আসে তাহলে এরকম রাগ আসলেই ভালো। বাই the way, আজকে আমরা এসেছিলাম খন্দকার ট্রেন্ডসে। এটার লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ চাষাড়াতে। এই শপটাতে আসার একটাই রিজন ছিল, আর সেটা হচ্ছে ফারাজ বাবার জন্য। এখানে কিন্তু বড়দের পাশাপাশি বাচ্চাদের অনেক হিউজ কালেকশন ছিল। তো আজকে আমি ফারাজ বাবার জন্য অনেক সুন্দর সুন্দর কিছু টি শার্ট নিয়ে ফেলি। আর এই টি শার্ট গুলোর প্রাইসও কিন্তু অনেক রিজনেবল ছিল, মাত্র দুইশো বিশ টাকা করেছিল। আপনারা হয়তো বা অনেকেই জানেন না, এই সব কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির টি শার্ট সেল করে থাকে বাচ্চাদের এবং বড়দের দুজনের জন্যই। যারা এক্সপোর্ট কোয়ালিটির ড্রেস আপ চাচ্ছেন বাচ্চাদের জন্য, তারা কিন্তু একবার হলেও খন্দকার ট্রেন্ডসে এসে ঘুরে দেখতে পারে। তাদের প্রত্যেকটা কালেকশনই কিন্তু অনেক সুন্দর। আমি এখান থেকে ফারাজ বাবার জন্য প্রায় পাঁচ ছয়টার মতো টি শার্টই নিয়ে ফেলি। তবে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে এই টি শার্টের সেটটা, এটা কিন্তু ফারাজ বাবার জন্য ঈদ উপলক্ষে নিয়েছি। এছাড়াও আজকে আমি আমার জন্য কিছু টপস কালেকশন পারচেস করেছি, তাদের টপস কালেকশন গুলো বেশ সুন্দর ছিল। তবে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে এই বেবি ফ্রক গুলো। ফারাজ বাবা যদি মেয়ে বাবু হতো তাহলে অবশ্যই এগুলো পারচেস করে নিতাম ওর জন্য। এখানে থাকা প্রত্যেকটা পার্টি ফ্রকই কিন্তু অনেক বেশি কালারফুল ছিল, মানে সব ধরনের কালারই কিন্তু এখানে প্রেজেন্ট ছিল। আসলে বাচ্চাদের ড্রেস দেখলে সবসময় আমার পারচেস করতে ইচ্ছে করে, তাই আজকে আমি ভাবলাম যে আমার ভাইয়ের মেয়ের জন্য কিছু ড্রেস পারচেস করে নিয়ে যাই। তো সবশেষে আমার কাছে এই সিকোয়েন্সের টি শার্টটা অনেক বেশি ভালো লেগেছে। এটা দেখতে এত বেশি সুন্দর আর কিউট ছিল যে আমি এটা পারচেস করে নিয়ে যাই। এছাড়াও রেগুলার ইউজের জন্য এই ফ্রকগুলো নিয়ে যাই, এগুলো কিন্তু অনেক সফট ছিল। আর গরমের জন্য কিন্তু এই ধরনের আউটফিট খুবই পারফেক্ট হবে, খুবই আরামদায়ক হবে। মোট কথায় বাচ্চাদের জন্য সব ধরনের স্টাইলিশ আউটফিটই কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। এমনকি এখানে বেবিদের, বড়দের ট্যাঙ্ক টপও কিন্তু অ্যাভেলেবেল আছে। যাদের বাসায় ছোট বাচ্চা, বয়েজ এন্ড গার্লস যাই থাকুক না কেন, তাদের জন্য কিন্তু এটা একেবারে আদর্শ স্থান। মানে বাচ্চাদের জন্য আপনি এখানে যদি একবার আসেন আপনার কিছু না কিছু অবশ্যই পছন্দ হয়ে যাবে। আর এই ড্রেস আপ গুলো হচ্ছে যখন আপনি বাহিরে বাচ্চাদেরকে নিয়ে যাবেন তখনকার আউটফিট। এখানে থাকা প্রত্যেকটা ড্রেসই কিন্তু অনেক অনেক কিউট আর অনেক অনেক স্টাইলিশ। আর আজকে কিন্তু এখানে আমি একা আসিনি, আমার পাশাপাশি কিন্তু আজকে আমি অনামিকাকেও নিয়ে এসেছি। আর হ্যাঁ, এখানে কিন্তু মেয়ে বাবুদের জন্য ড্রেসের একেবারেই অভাব নেই। এখানে আসার পর আমি একটার পর একটা সবই মেয়ে বাবুদের ড্রেস দেখছিলাম, কত কালেকশন আপনারাই দেখেন। এছাড়াও এখানে কিন্তু মেয়েদের প্যান্ট, প্লাজো সবই পাওয়া যায়। বড়দের থেকে শুরু করে ছোট বাচ্চাদের সবারই কিন্তু প্লাজো, প্যান্ট সব ধরনের আউটফিটই কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। আজকে কিন্তু ফারাজ বাবার শপিং করার পরপরই কিন্তু আমি ফাহিমের জন্য শপিং করা শুরু করে দিই। যেহেতু এখন গরমকাল, তাই গরমকালে যে ধরনের আউটফিট পরলে আরাম লাগবে সেই ধরনের আউটফিটই কিন্তু আমি সবকিছু দেখছিলাম। আর আজকে সবশেষে এই শার্টটা কিন্তু আমার কাছে অনেক অনেক ভালো লেগেছে। এরপর চলে যাই ফাহিমের জন্য এক্সপোর্ট কোয়ালিটির প্যান্ট কিনতে। আর এখানে কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির অনেক সুন্দর সুন্দর প্যান্ট ছিল।
আর সবশেষে আমার হাজব্যান্ড এই প্যান্টটা অনেক বেশি পছন্দ করে, তাই আজকে আমি আমার হাজব্যান্ডের জন্য এই প্যান্টটাই পারচেস করে ফেলি। এছাড়াও এখানে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর প্যান্ট ছিল, তবে আমার হাজব্যান্ডের যেটা পছন্দ হয়েছে লাস্টে ওইটাই পারচেস করি। আর আজকে আমাদের সব মিলে বিল এসেছিল তিন হাজার ছয়শো পঞ্চাশ টাকা। বাই the way, এই খন্দকার ট্রেন্ডস থেকে পারচেস করলে কিন্তু এখন সবাইকেই একটা সুন্দর চাবির রিং গিফট করা হয়। আর আজকে এই খন্দকার ট্রেন্ডস থেকে পারচেস করার পর আমার নিজের কাছেও একটা অন্যরকম হ্যাপিনেস কাজ করতেছিল। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।